হাইকোর্টে তীব্র ভৎসনা রাজ্য সরকারকে। নরেন্দ্রপুর শিক্ষক নিগ্রহ কাণ্ডে রাজ্য সরকারের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এদিন রাজ্য সরকার আদালতে জানায়, নরেন্দ্রপুরে শিক্ষকদের মারধর মামলায় প্রধান শিক্ষক ছাড়া এফআইআরে নাম থাকা বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরেই কলকাতা হাইকোর্টের বিশ্বজিৎ বসুর প্রশ্ন, কে বা কেন প্রধান শিক্ষককে গ্রেপ্তার করা যায়নি কেন এখনও অবধি? এর উত্তরে রাজ্য সরকার জানায়, তিনি আগাম জামিনের আবেদন করেছেন। পাল্টা বিচারপতি জানান, আগাম জামিনের আবেদন করলে কি গ্রেপ্তার করা যায় না? মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে, প্রধান শিক্ষককে 30শে জানুয়ারি সাসপেন্ড করা হয়েছে। এরপরে বিচারপতি বলেন, আশা করি পুলিশ সব অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারবে। মাধ্যমিকের পরে ফের এই মামলার শুনানি। প্রসঙ্গত, গত শুক্রবার এই মামলায় সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে ডিভিশন বেঞ্চ একই রায় দিয়েছিল। এফআইআরে নাম থাকা প্রধান শিক্ষক, ম্যানেজিং কমিটির সদস্য এবং স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ সবাইকে গ্রেপ্তারের নির্দেশ বহাল রাখে বিচারপতি তপব্রত চক্রবর্তী ও পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। নির্দেশনামায় ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ ছিল, আইনে শাসন ভাঙার অধিকার কারোর নেই। মাধ্যমিক পরীক্ষা শুরুর মুখে সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছে তা একদমই যথাযথ, সেই ক্ষমতা সিঙ্গেল বেঞ্চের আছে। আর তারপরেই বিচারপতি আজকে জানিয়ে দিলেন, যত দ্রুত সম্ভব প্রধান শিক্ষককে গ্রেপ্তার করতেই হবে। যদি না গ্রেপ্তার করতে পারে তাহলে সেটা রাজ্য সরকার এবং পুলিশের অক্ষমতা বলে বিচারপতি ব্যাখ্যা করেছেন।